আমি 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 এই কষ্টটা একা হ্যান্ডেল করতে পারছি না কোথাও। এতটা শক্তি, এতটা শক্তি আমার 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 মধ্যে নেই। যদি মুক্তি দিতেই হয় আমাকে আমাকে মেরে ফেল, আমি পারছি না। যদি মুক্তি দিতেই হয় আমাকে মেরে ফেল, আমি পারছি না।
এটা আপনি কি বলবেন পাচক মশাই? ওরা যার কথা কখনো বলবেন না। মানুষ ছেড়ে চলে গেলে কতটা কষ্ট হয় আপনি বুঝতে পারছেন না।
বুঝতে পারছি আমি, কিন্তু তুই বোধহয় বুঝতে পারছিস না। তাই তো আমাকে ছেড়ে দিয়ে চলে এলি তুই। আমার কতটা কষ্ট হয়েছে একবার ভেবে দেখলি না?
আপনাকে কষ্ট দিতে চাইনি পাচক মশাই, মুক্তি দিতে চেয়েছি।
মুক্তি, মুক্তি, কে চেয়েছে মুক্তি? আমি চেয়েছি? একবারও বলেছি যে আমি তোর সঙ্গে থাকতে চাই না? আমি জানি আমি আমি হাজার খারাপ কথা বললেও তুই আমায় কোনোদিনও ছেড়ে যাবি না। ঠিক সিমিলারলি সিমিলারলি তুই আমায় হাজার কথা খারাপ কথা বললে আমি তোকে কোনোদিন ছেড়ে যাব না। কারণ কারণ তোকে ছাড়া আমার লাইফে লাইফের কোনো মানে নেই, কোনো অর্থ নেই। তোকে ছেড়ে আমি থাকতে পারবো না। আর এই পৃথিবীতে কোনো এমন ক্ষমতা নেই, এমন কোনো শক্তি নেই যে আমাকে তোর থেকে আলাদা করবে। Divorce paper, divorce paper sign করে এসেছিলি না তুই? হ্যাঁ, এই ডিভোর্স পেপার কি ভাবছিস? এই এই কোর্টের একটা সামান্য কাগজ তোকে আমার থেকে আলাদা করে দেবে? নেভার!
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।